প্রচণ্ড কৌতূহল নিয়ে বাচ্চাগুলা এই হাওয়াই মিঠাই বানানো দেখতেছে। এটাকে আমরা আমাদের সময় বলতাম হাওয়াই মিঠাই। একদিন আমার ভাগ্না এসে বলল এটা আসলে হাওয়াই মিঠাই না, এটা হচ্ছে ক্যান্ডি ফ্লোস। সো আমি অবশ্য ইংরেজি জানতাম না এটার ইংলিশটা, পরে তার কাছ থেকে শুনলাম, ওরা এই যুগের মানুষ। কিন্তু শৈশবে আমাদের ছোটবেলায় আমরা এটা বানানো দেখিনি। একজন ভাড়ে করে নিয়ে আসতো ছোট ছোট বলের মতো করে, আমরা সেটা কিনে খেতাম। খুবই মজাদার একটা জিনিস ছিল, খুব আকর্ষণীয়, খেতে তো খুবই ভালো লাগতো। এই বাচ্চাদের চোখে মুখে যে কিউরিসিটি, সেটা দেখে একটু ভিডিও করে নিলাম, একটু ছবি তুলে নিলাম। হঠাৎ করে চোখের সামনে আসায় আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম, বউরে বললাম একটু ভিডিও করে দাও। আমি ছোটবেলার মতো ছোট ছোট বল করে খাওয়ার চেষ্টা করছিলাম, মানে ছোট ছোটবেলার সেই অনুভূতিটা নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেই অনুভূতিটা আর আগের মতো নাই। এটা টেস্ট হয়তো আগের মতোই আছে, কিন্তু আমার সেই অনুভূতি, ছোটবেলার খাওয়ার যে ক্রেজ, সেইটা আর খুঁজে পেলাম না।